Tannu, Tannu, Tannu আসো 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 আসো। আমরা ছাদে আসছি আজকে ঘুরতে। কত সুন্দর আবহাওয়া। Tannu কই? এই mannu, mannu স্বেচ্ছায় কারাবাসে গেছে। mannu স্বেচ্ছায় কারাবাসে, এদিকে আসো। পানির বড় ট্যাঙ্কির নিচে এইভাবে ছাদের উপরে মুরগি পালন করে। আসো, খুব সুন্দর আবহাওয়া, বাতাস ঠান্ডা। আর এখানে কিন্তু ইঁদুর থাকে। মুরগির যে খাবার দেয়া হয় সেটা হচ্ছে ইঁদুর খাওয়ার জন্য আসে। এখানে ইঁদুর কোথায় কোথায় পলায় থাকে। আর এই Tannu মানুর ছাদে আনলে এদিকটায় যখন চিলে কোঠায় উঠি আমরা তখন ও এই এইখানে আসে ইঁদুর খুঁজতে। পাইছো দু একটা? ইঁদুরগুলো তো ওদের থেকে বড়। এই কুটনি, এই কুটনি, আমি ছাদে খুঁজতেছি আর তুই এখানে এসে বসে আছিস। হ্যাঁ, এই যে mannu চলে আসছে। আসো, চলো আসো, ঘরে আসো।